মিহালের মা ইসরাতুল মিনা মির্জা একটি ছবির ফ্রেম বুকে জড়িয়ে নিয়ে কাঁদছেন। নিজের পরিবারের কথা খুব মনে পড়ছে তার। এভাবে সম্পর্ক ভেঙে না গেলেও পারত। বেশ ভালোই ছিল, কিন্তু ভালোবাসার মানুষকে বেছে নেওয়ার জন্য নিজের পরিবারকে ত্যাগ করতে হচ্ছে। নিজের ভালোবাসার মানুষটি যতই তাকে সুখে রাখুক না কেন, পরিবারের অনুপস্থিতি প্রতিনিয়তই তাকে কুকড়ে কুকড়ে খাচ্ছে। না, তিনি কাউকে বলতে পারছেন না, আর না সইতে পারছেন। চোখের পানি বিসর্জন দিতে দিতে চলে গেলেন অতীতের ভাবনায়। ইসরাতুল মিনা মির্জা সবে বয়ঃসন্ধিতে পা দিয়েছে। তার মনে সবে প্রেমের অনুভূতিটা এসে বাসা বাঁধতে শুরু করছে। যখন থেকে প্রেম কি তা বুঝতে পেরেছিল, তখন থেকেই নিজের ভাইয়ের বেস্ট ফ্রেন্ড মুবিন খানকে তার মনে ধরেছিল। মুবিন খানের হাবভাবেও সে বুঝতে পেরেছিল যে ছেলেটি তাকে ভালোবাসে। তারপর আর কি, যখন 17 বছরে পা দিল তখনই দুজনের মাঝে ভালোবাসার সম্পর্ক তৈরি হয়ে গেল। তখন একতরফা ভালোবাসার রূপান্তর নিল দুই তরফাই। তার মানে এই না যে তাদের মাঝে ছুটিয়ে চলে। তাদের কেবল দেখা হতো ছাদে দাঁড়িয়ে, আর কথা হতো চিঠি আদান প্রদানের মাধ্যমে। আর চিঠি আদান প্রদানের ডাকপিয়ন ছিল মিনু আর মামুন, মুনভির মা বাবা। আর অন্য যুগলদের চিঠি আদান প্রদান করতে করতে তাদের মাঝেও প্রেমের সম্পর্ক তৈরি হয়ে যায়। মুবিন খান আর শাহরিয়ার মামুন পড়াশোনায় বেশ ভালো ছিল। তারা দুজনে তাই বাহিরে পড়ার জন্য চলে আসেন। কিন্তু বিপত্তি ঘটে তখন যখন ইশরাতুল মিনা মির্জার জন্য ভালো ভালো ঘর থেকে সম্বন্ধ আসা শুরু করে। যেহেতু বাড়ির ছোট মেয়ে এবং বয়স 18-তে পা দিয়েছে, তাই তাকে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগে সবাই। অন্যদিকে মিনুরও একই দশা। তারা কেউই পরিবারকে নিজেদের ভালোবাসার কথা বলতে পারেনি ভয়ের কারণে। ইসরাতুল মিনা মির্জা নিজের ভাইয়ের ফোন থেকে মুবিন খানকে কল দিয়ে সবটা জানাতে সে নিজের বন্ধুকে নিয়ে বাংলাদেশের ফিরে আসে। কিন্তু যেদিন সে বাংলাদেশে আসে সেই দিনই ইসরাতুল মিনা মির্জাকে দেখার জন্য পাত্রপক্ষ এসেছিল। আর মুবিন খান যখন মির্জা বাড়িতে প্রবেশ করে তখন তাকে দেখে ইমরান মির্জা অবাক হয়ে বলল, আরে তুই বাংলাদেশে আসবি আমাকে আগে বলবি না? যাই হোক, আমার বোনকে আজ পাত্রপক্ষ দেখতে এসেছে, আজ কিন্তু তোর কোনো ছুটি নেই, তুই আমাদের বাড়িতেই থাকবি, খাবি। মুবিন খানের চোয়াল শক্ত হয়ে গেল। তার ভালোবাসার মানুষটি অন্য কেউ তাকে দেখতে এসেছে, এটা তার সহ্য হলো না। তার সাথে দাঁড়িয়েছিল শাহরিয়ার মামুন। সে নীরব দর্শকের মতো সবটা দেখে যাচ্ছিল। বাড়ির সকলে ড্রয়িং রুমে উপস্থিত ছিল ইসরাতুল মিনা মির্জা সহ। যখন সিঁড়ি বেয়ে নামছিল তখন উপস্থিত সবার দৃষ্টি তার দিকে গেল। মুবিন খান কিছুক্ষণের জন্য থমকে গেলেন।
নিজের ভালোবাসার মানুষটিকে এত মাস পর দেখায়। সঙ্গে সঙ্গে সে নিজের হাত মুষ্টিবদ্ধ করে দিল। ইসরাতুল মিনা মির্জা নীল রঙের শাড়ি পরছে। তার নীল রংটা ভীষণ পছন্দের। মুবিন খানের সহ্য হলো না যে তার ভালোবাসার মানুষ অন্য কারোর জন্য শাড়ি পরেছে। এর সঙ্গে সঙ্গে নিচ থেকে হুঙ্কার দিয়ে বললেন, অন্য কারোর জন্য সাজার কোনো প্রয়োজন নেই মিনু, তুমি সাজলে কেবল আমার জন্য সাজবে, অন্য কেউ তোমার ওই সৌন্দর্য দেখার হকদার না, নিজের ঘরে চলে যাও। ইসরাতুল মিনা মির্জা অবাক দৃষ্টিতে তাকালো মুবিন খানের দিকে। সে জানতো না যে আজ মুবিন চলে আসবে। সে যতটা খুশি হয়েছে তার থেকে বেশি অবাক হয়েছে এবং ভয় এসে ঘিরে ধরেছে তাকে। ড্রয়িং রুমে সবাই বসেছিল, অতিথিরা, তার বাবা, ভাই সবাই। সে একবার নিজের পরিবারের প্রত্যেক সদস্যদের দিকে তাকিয়ে নিজের ঘরের দিকে যাওয়ার জন্য পা বাড়ালো। ইমরান মির্জা অবাক দৃষ্টিতে তাকালো মুবিন খানের দিকে। তিনি কিছু একটা আন্দাজ করতে পেরে জিজ্ঞেস করলেন, এইসব কি মুবিন? বাড়িতে আজ একটা অনুষ্ঠান, আমার বোনকে পাত্রপক্ষ দেখতে এসেছে, অবশ্যই পাত্রপক্ষের সামনে সেজে বসবে, তাতে তোর সমস্যা কোথায়? মুবিন খান নিজের প্রিয় বন্ধুর চোখে চোখ রেখে নির্ভয়ে বলতে শুরু করলো, আমি ইসরাতুল মিনা মির্জাকে ভালোবাসি, আমি তোর আদরের বোন মিনুকে ভালোবাসি এবং সেও আমাকে ভালোবাসে। তাই অবশ্যই আমি চাইব না আমার ভালোবাসার মানুষ অন্য কারো সামনেই সাজগোজ করে বসুক, এবং এই ভালোবাসার অধিকারে তাকে আমি আদেশ করেছি। হঠাৎ ফোনের রিংটোন বেজে উঠাতে ইসরাতুল মিনা মির্জার ভাবনায় ছেদ পড়ল। তিনি হকচকিয়ে উঠলেন, নিজের চোখের পানি মুছে ফোন হাতে নিয়ে দেখলেন ফোনের স্ক্রিনে মা নাম ভেসে উঠেছে। বুঝলেন তার মা কল দিয়েছে। ওড়না দিয়ে চোখের পানি ভালো করে মুছে ফোন রিসিভ করে নিজের মায়ের সাথে কথা বলতে লাগলেন। আসলে মা বলতে তার শাশুড়ি মা কল দিয়েছে, মিহালের দাদি। ইকরা খাবার খেতেই মুনভি তাকে ঔষধ খেতে দিল। ইকরাও লক্ষ্মী মেয়ের মতো ঔষধ খেয়ে নিল। মিহাল আর নীলা মাত্র এলো। নীলাকে দেখেই মুনভি তার কাছে গিয়ে বলল, কাজটা কে করেছে? তোমার সন্দেহ কি ঠিক, নাকি অন্য কেউ করেছে? ইকরাও নীলার দিকে কৌতূহলী দৃষ্টি নিয়ে চেয়ে আছে। নীলা বাঁকা হেসে নিজের ফোন থেকে সিসি ক্যামেরার ফুটেজ বের করে তাদের দুজনকে দেখালো। মুনভি আর ইকরা খুব মনোযোগ দিয়ে ভিডিওটা দেখলো। ইকরা তো অবাক হয়ে গেল, এই মেয়েটিকে তো সে জানেও না, তাহলে কেন এই মেয়েটি তার সাথে এমন করলো? কিছুই বুঝতে পারছে না। সে মুখ ফুটেই বলে ফেলল, আমি তো এই মেয়েটিকে চিনি না পর্যন্ত, আর এমনও না যে এই মেয়েটি আমার ডিপার্টমেন্টের, তাহলে এই মেয়েটি আমার সাথে এমন কেন করলো? মুনভি ইকরার কথা শুনে তার দিকে একবার তাকিয়ে তারপর নীলার দিকে তাকিয়ে সবটা বুঝে উঠতে পারল এবং বলল, তার মানে নীলার বলা কথাগুলো একদম ঠিক। এই মেয়েটি নীলার সাথে হস্টিলিটি আছে, তাই নীলার ক্ষতি করতে চেয়েছিল, কিন্তু তোমরা তোমাদের বসার স্থান পরিবর্তন করায় তারা গোলমাল লাগিয়ে ফেলে এবং নীলার পরিবর্তে তোমার ক্ষতি করে। তখন মিহাল গম্ভীর কণ্ঠে বলল, হ্যাঁ, you are right, but একটা মেয়ে হয়ে কি করে আরেকটা মেয়ের সাথে এমন করতে পারে? How disgusting. Munvi বলল, এই ইউনিভার্সিটির অধ্যাপক এর মেয়ে হয়েছে বলে এই ইউনিভার্সিটি কিনে ফেলেছে, ভেবেছে তাকে কিছুই করা যাবে না। নীলা আর ইকরা অবাক হলো। তারা জানতো না যে এই মেয়েটি এই ইউনিভার্সিটির অধ্যাপকের মেয়ে। দুজনেই কি একসাথে বলে উঠল, এ তো লেটেস্ট নিউজ হে। দুজনকে একসাথে একরকম কথা বলতে দেখে মুনভি এবং মিহাল দুজনের দিকে দৃষ্টিপাত করলো এবং কিছুক্ষণ সময় নিয়ে তারপর শব্দ করে হেসে উঠল। আসলে একসাথে চলার সময় কিছু কিছু কথাবার্তা থাকে যা সেম হয়ে যায়, তাই তারা দুজন একসাথে একসঙ্গে একই কথা বলেছে। মিহাল কিছুক্ষণ হাসে, কিন্তু পরক্ষণে মনে পড়ে সে নিজের ভাবভঙ্গি থেকে বের হয়ে আসছে। অর্থাৎ সে সবসময় মানুষের সামনে নিজেকে গম্ভীর পুরুষ হিসেবে রিপ্রেজেন্ট করে, কিন্তু এই মেয়েটির সামনে সে বারবার নিজেকে দুর্বল হয়ে পড়ছে। আরও দুর্বলতা আমাকে কোনো শব্দের অস্তিত্ব তার ডিকশনারিতে নেই। তাই সঙ্গে সঙ্গে নিজেকে সামলে মুখে গাম্ভীর্য এনে বলল, তোমরা চাইলে এখন চলে যেতে পারো। নীলা ইকরার কাছে এসে বলল, হ্যাঁ, এখন আমাদের ফিরে যাওয়া উচিত। তুই অ্যাপার্টমেন্টে গিয়ে রেস্ট নেবে। তখনই ইকরা মাথা নাড়িয়ে বলে উঠল, না, আমি এখন যাব না, আমার এখন আগের থেকে অনেকটা বেটার লাগছে। আর তুই তো আছিস আমার সাথে, ভয়ের কোনো কারণ দেখছি না আমি। যেহেতু এতক্ষণ থাকতে পেরেছি, আর কিছুক্ষণ না হয় দেখে যায়, যদি খারাপ লাগে তাহলে তোকে বলবো। নীলার কথা বাড়ল না এই বিষয়ে, কারণ সে এখন লিসার সামনে যেতে চায়, মেয়েটিকে দুই একটা কথা শোনাতে চায়, মেয়েটিকে দুই একটা কথা শোনাতে চায়। না শোনাতে পারলেও হাত ভঙ্গি দিয়ে কিছু একটা বুঝে আসাতে চায়। মুনভি কেবল নিজের কটন ক্যান্ডিকে দেখে যাচ্ছে আর মিহাল নিজের নীলাঞ্জনাকে। ইকরা এইবার সামনে দাঁড়িয়ে থাকা দুই পুরুষের দিকে তাকিয়ে বলল, ধন্যবাদ আপনাদেরকে আমাকে এতটা সাহায্য করার জন্য। দুঃখিত আমার জন্য আপনাদেরকে ঝামেলায় পড়তে হয়েছে। মুনভি মনে মনে বলল, সরি কেন বলছো কটন ক্যান্ডি, তোমার জন্যই তো আমি অনেকটা সময় তোমার সাথে কাটাতে পারলাম। আর মিহাল মনে মনে বলল, ঝামেলা হয়নি, উল্টো সুবিধা হয়েছে, আমি নীলাঞ্জনার চেহারাটা দেখতে পারলাম অবশেষে। কিন্তু মুনভি তৎক্ষণাৎ মুখে বলে উঠল, ধন্যবাদ দেওয়ার কিছুই নেই, মানুষই তো মানুষের কাজে আসবে, আর সরি বলার কোনো প্রয়োজন নেই। বিপদ হতেই পারে, কিন্তু আশা করি নেক্সট টাইম থেকে সতর্ক থাকবে আর সবসময় নিজের ফোন নিজের কাছে রাখবে।
তারপর নিজের পকেট থেকে নিজের কার্ড বের করে নীলার দিকে এগিয়ে দিয়ে বলল, এই নাও আমার কার্ড, যদি কোনো প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে ফোন করবে। আর ইকরাকে নিয়ে কাল আমার হসপিটালে আসবে এবং ভালোভাবে চেক আপ করিয়ে নিয়ে যাবে। নীলা মুনভির হাত থেকে কার্ড নিয়ে মুচকি হেসে ধন্যবাদ জানালো। নীলার মুচকি হাসি যেন মিহালের বুকে এসে লাগলো। হৃদস্পন্দন বেড়ে গেল, এত জোরে জোরে শব্দ হতে লাগলো, মনে হচ্ছে পুরো পৃথিবীর মানুষ তার বুকের ধুকপুকানি শুনতে পারবে। নীলা ইকরাকে সাহায্য করলো উঠে দাঁড়ানোর জন্য। ইকরা নীলার হাত ধরে বিছানা থেকে উঠে দাঁড়ালো এবং আস্তে আস্তে সামনের দিকে হাঁটতে লাগলো। তারা দুজন যাওয়ার আগে নীলা আরেকবার পিছন ফিরে দুজন পুরুষকে ধন্যবাদ জানিয়ে ইকরার হাত ধরে চলে গেল। আর তাদের পেছনে দাঁড়িয়ে থাকা দুই যুবক তাদের যাওয়ার পানে চেয়ে রইল। তারা চলে যেতেই মিহাল মুনভিকে বলল, এই নীলা মির্জাই হলো নীলাঞ্জনা। মুনভি যেন আকাশ থেকে পড়ল, চোখ আপনা আপনি বড় হয়ে গেল। সঙ্গে সঙ্গে নিজের বন্ধুর দিকে তাকালো। মিহাল মুনভির কাছ থেকে এমন একটি রিয়াকশনই আশা করছিল। মুনভি জোরে জিজ্ঞেস করে উঠল, what are you kidding me bro? Mihal পকেটে হাত গুজে সিরিয়াস ভঙ্গিতে বলল, তোর সাথে কিডিং করার মতো এত সময় নেই আমার কাছে। আমি যা বলছি তা সত্যি বলছি। এই নীলা নামক মেয়েটি হলো নীলা মির্জা, মির্জা পরিবারের একমাত্র মেয়ে আর আমার সেই জাতশত্রু ইরফানের স্ত্রী। এইবার যেন মুনভির চক্ষু চড়ক গাছ। একটু আগেই ইকরা বলল তারা দুজনেই অবিবাহিত। মেয়েটি আর যাই হোক এই মুহূর্তে মিথ্যা বলবে না, আর মিহালও মিথ্যা বলবে না। মিথ্যে যদি কেউ বলে থাকে তাহলে সেটি বলতে পারে একমাত্র ইরফান। মুনভির কাছে বিষয়টা ঘোলাটে লাগলো। কিছুতে একটা রহস্য আছে। হয়তো ইরফান মিথ্যে বলেছিল মিহালকে, আর নয়তো কোনো কারণে ইরফানের সাথে নীলার বিয়ে হয়নি। মুনভি যেই না মিহালকে এই কথাটি বলতে দিল, অমনি মিহাল দাঁতের দাঁত চেপে ধরে বলতে শুরু করলো, তুই বল আমাকে একটা কথা, ইরফানের মতো একজন ব্যক্তি যাকে দেখতে ইঁদুরের মতো লাগে, পার্সোনালিটি একদম বাজে, তারপর এক নম্বরে চিটার বাটপার, লম্পট, মাথার ঘিলুতে বলতে কিছুই নেই, রামছাগলের সাথে নীলার মতো এক মিষ্টি, স্ট্রং পার্সোনালিটি, অনেস্ট, ইন্টেলিজেন্ট মেয়ের বিয়ে কি করে হলো? আমি থাকলে আর যে ওকে বিয়ে কখনোই হতে দিতাম না। এবং বিয়ে হয়েছে তার মানে এই না এমন পাগলের সাথে আমি নীলাকে থাকতে দিব। যেভাবে হোক ইরফানের ব্যাপারে আরও তথ্য বের করে নীলাঞ্জনাকে প্রমাণসহ দিব এবং তাদের দুজনের ডিভোর্স করাবো। নীলাঞ্জনা অনেক বেটার ডিজার্ভ করে নিজের জীবনে। মুনভি অবাক হয়ে নিজের বন্ধুর কথা শুনছে। মিহালকে কখনোই কারোর জন্য এত পজিটিভ হতে দেখেনি। এই প্রথম কোনো মেয়ের জন্য এতটা পজিটিভ হতে দেখল। মুনভির ঠোঁটে বাঁকা হাসি ফুটে উঠল। বেস্ট ফ্রেন্ডের মনে কি চলছে সেটা সে বুঝে ফেলল। মনে মনে বলল, এবার বাছা লাইনে আসো। অবশেষে বগা ফান্দে পড়েছে, এখন কিছুটা কান্দা বাকি।
সেই ইরফানের কথা শুনে আমাকে থাপ্পড় মারা, তাই না? বেস্ট ফ্রেন্ড মানি বলে থাপ্পড়ের বদলা থাপ্পড় দেয়নি, তার মানে এই না এত সহজে তোকে আমি ছেড়ে দিচ্ছি বন্ধু। আমার থেকে বেশি সেই ইরফানকে বিশ্বাস করা, তাই না? এখন দেখাচ্ছি মজা। তুই নিজের মুখেই নিজের ভুল স্বীকার করবে এবং এটাও স্বীকার করবে যে তুই তোর নীলাঞ্জনাকে ভালোবেসে ফেলেছিস। এটাই এই মুনভির চ্যালেঞ্জ। কথাগুলো মনে মনে বলে তারপর আমি হালকা উদ্দেশ্য করে বলল, মুনভি হালকা উদ্দেশ্য করে বলল, আমি নীলা মির্জার সাথে প্রেমের নাটক করার জন্য প্রস্তুত। আর মেয়েটার সাথে প্রথমে আমার পরিচয় খুব ভালোভাবে হয়েছে, তাই এই কাজটি আমার জন্য সুবিধা হবে। শেষের কথাটি সে নিজের বন্ধুকে খোঁচা দিয়ে বলেছে, কারণ মিহালের সাথে নীলার প্রথম পরিচয় খুবই বাজেভাবে হয়েছে, তাই মুনভির সাথে নীলা যতটা মিশতে পারবে ওটা মিশতে পারবে না, তাই এই কথাটি বলল সে। মিহাল ভ্রু কুঁচকে মুনভির দিকে তাকালো এবং মনে মনে বলল, ব্যাপার কি? আগে তো সবসময় বলতো বিবাহ মেয়ের সাথে প্রেমের নাটক করতে চায় না, অথচ মেয়েটিকে একবার দেখার পরেই তৈরি হয়ে গেল। তাহলে কি মুনভি মেয়েটির প্রেমে পড়ে গেল? অবশ্য প্রেমে না পড়ে যাবে কোথায়? আমার নীলাঞ্জনা যে এতটাই পারফেক্ট, এতটাই মায়াবী যে কেউই তার মায়ায় আবদ্ধ হতে বাধ্য। চলবে। গল্পটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। অনেক অনেক ধন্যবাদ।